আজ কিন্তু কিছু রান্নার রেসিপি শেয়ার করব, একটু পাশে থাকবেন, যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আস্ত খাসির লেগ পিস নিয়ে নিয়েছি। এই লেগ পিসটা স্পেশাল একটা মানুষের জন্য, সেটা কালকের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। আমার বোন, বোনের হাজব্যান্ড এসেছে, ওদের জন্যই আমি খাসির লেগ পিসটা ম্যারিনেট করে রেখেছি ওভারনাইট। এটা আগের দিন ম্যারিনেট করা, পরের দিন আমি এটা রান্না করতে নিয়েছি। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম পুরো ধর 12 থেকে 14 ঘন্টা। আমি এটাতে টক দই, গরম মশলা, রোস্ট করতে যা যা লাগে সব কিছু দিয়ে একটু স্পাইস দিয়েছি, আর রোস্টের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবং এটা ম্যারিনেট করে রাখাতে তাড়াতাড়ি কুক হয়েছে আর সুন্দরভাবে আমি কাঁচা কাঁচা করে দিয়েছি যেন ভিতরে প্রতিটা লেয়ারে লেয়ারে মশলা ঢুকতে পারে। এবং এটা আমি একটানা 2 ঘন্টা উপরে হবে আমি এটা কুক করেছি খুব স্লো ফ্লেমে, একেবারে অল্প অল্প ফ্লেমে নেড়ে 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 আর একটু পরপরই উপরে এভাবে মশলাগুলো উঠিয়ে দিয়েছি যেন মশলা ভিতরে যেতে পারে। আর এত মজা হয়েছে, আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আর এইখানে যে হাঁস রান্না হচ্ছে, এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক আগের, আমি রিসেন্ট ভিডিও একটু পরে দিব। আমার এই ভিডিওগুলো শেষ হলে আমি আমার রিসেন্ট লাইফস্টাইলের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে হাঁস রান্না হচ্ছে, হাঁসে একটু আলু দিয়েছি আর কিছু রসুন দেব, কারণ যার জন্য আমি হাঁস রান্না করছি সে হাঁসের রসুনটা খুব বেশি পছন্দ করে। আমার চিকেন লেগ পিস মোটামুটি ডান, আমি এখন দেখে নিচ্ছি একেবারে পুরো কুক হয়ে গেছে। তারপর আমি এটা আরও আধা ঘন্টা চুলায় রেখে দিব। আমাদের দুপুরের খানা দানা শেষ, এরপর এখন হচ্ছে বিকেলের নাস্তা। বিকেলের নাস্তায় কী কী করছি, একটু ফ্রেঞ্চ ফ্রাই করলাম, কারণ আমার বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ করে। আর এই তো আমি একদিক দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই এনে দিচ্ছি, আর একদিক দিয়ে কোথায় যেন সব শেষ হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আমি ভিডিও করব সেই সময়টাও দিচ্ছে না, ননস্টপ তারা নিচ্ছে খাচ্ছে নিচ্ছে খাচ্ছে। একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু আর্টিস্ট ভিডিও করব, কি কে শুনে কার কথা, তাদের দেরি সহ্যই হচ্ছে না, টপাটপ নিচ্ছে খাচ্ছে। আর সাথে একটু এটা হচ্ছে মিষ্টি পিঠা, আমি সবসময় ঝাল পিঠাটাই করি, কিন্তু এবার ইচ্ছে করলো নারকেল পুরিটা করতে, তাই ভিতরে নারকেল দিয়ে মিষ্টি পিঠাটা করে নিলাম। এবং পিঠাটাও এত মজা হয়েছে, যদিও সব ভাজা পোড়া, বাট দুই একটা দিন তো চিট ডে পালন করাই যায়, দুই একটা দিন তো একটু অস্বাস্থ্যকর খাবার খাওয়াই যায় যদি বাসায় থাকে পছন্দের মানুষেরা। এর মাঝে আমার বড় ছেলে বলছে, আঙ্কু তোমার হাতে আমরা ঝাল মুড়ি মাখা কখনো খাইনি, প্লিজ খাওয়াবা। তাই রায়হান আবার মাহিমকে দিয়ে মশলা টশলা সব আনালো, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা এনে আমরা এখন রাতের ডিনার হিসেবে মুড়ি মাখা খাচ্ছি। কারণ যেহেতু আমরা বিকেলে ভাজা পোড়া খাওয়া হয়েছে, কারোই ক্ষুধা নেই, কিন্তু মুড়ি মাখা খাচ্ছি, কারণ রায়হানের হাতের মুড়ি মাখা বেস্ট মুড়ি মাখা হয়। আর যেহেতু কখনো খাইনি, শুধু ফারজানার মুখে সুনাম শুনেছি, তাই বোনাইয়ের হাতের মুড়ি মাখা খাওয়ার আর লোভ সামলাতে পারলাম না, তাই চটপট করে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি দিয়ে মুড়ি মাখা শুরু হচ্ছে। সাথে কিন্তু জিলাপিও আছে। ও সব কিছু সুন্দরভাবে, এত সুন্দরভাবে মেখে নিচ্ছে, আর এই মাখাটার মাঝে হচ্ছে সব কিছু। ও খুব সময় নিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছে। মুড়িও দিয়ে দিল, যেহেতু আমাদের সবার মোটামুটি পেট ফুল, তারপর আমরা অল্প খাবো, তাই মুড়ি একেবারে অল্প দিব। এরপর একে একে সরিষার তেল, লেবু এগুলো দিয়ে মাখানো হচ্ছে। এই ভিডিওটা কিন্তু আগের ভিডিওটা আর এটা একই দিনের ভিডিও, যে যেদিন ফারজানা আমাদের জন্য গিফট নিয়ে আসছে সেদিনই আমরা এই সারাদিনের খানাদানা, সারাদিনটাকে আমি দুটো পার্টে দিলাম। আর এত মজা করে মুড়ি মাখাচ্ছে, নিশ্চয়ই আপনাদের জিভে জল আসছে। যারা মুড়ি মাখা পছন্দ করেন তাদের তো নিশ্চয়ই জিভে জল আসছে, আমি শিওর। রায়হান আবার একটু তেল দিল, আবার মুড়ি দিল। আর এর ফাঁকে আমার ছোটো ভাই মাহিম বলতেছে যে এর মাঝে কিন্তু একটু চিকেন দিলে খারাপ হয় না। তো রায়হানও এগ্রি করলো, ঠিক আছে একটু চিকেন ফ্রাই দেওয়া যায়। আমার চুলায় চিকেন ফ্রাই হচ্ছিল, সেটা আরেকটা কাজের জন্য প্রসেসিং হচ্ছিল। সেই চিকেন ফ্রাই যে এখন পড়ে গেল মুড়িতে, মুড়ির সাথে চিকেন, অসাধারণ কম্বিনেশন। যদি একটু রিচ হয়ে যায়, কিন্তু একটা দিন তো একটু খাওয়াই যায়। সুন্দরভাবে রায়হান মুড়ির সাথে চিকেন মেখে নিচ্ছে। সত্যি রায়হান, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত মজার একটা মুড়ি মাখা খাওয়ানোর জন্য। আমি ভয়েস দিতে গিয়ে আমার জিভে জল চলে আসতেছে, সেদিনের মুড়ি মাখা এত টেস্টি ছিল। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা সময় পার করেছি বোন, বোনের জামাই, ছোটো ভাইয়ের সাথে। আল্লাহ যেন রায়হান ফারজানাকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়া রইল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু like, comment, share করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।